নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা চতুর্থ ভাবের অধিপতি বিভিন্ন ভাবের অবস্থান নিয়ে যে সিরিজটা শুরু করেছিলাম, আজকে তার 12তম বা শেষ পর্ব। এবং আজকে আমরা আলোচনা করব যে চতুর্থ ভাবের অধিপতি যখন 12তম ঘরে অবস্থান করে তখন জাতক বা জাতিকা কি ধরনের ফলাফল জীবনে লাভ করে থাকে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
চতুর্থ ঘর বলতে আমরা বুঝি মা ও মাতৃস্নেহ, গৃহশান্তি ও পারিবারিক সুখ, সম্পত্তি, জমি ও যানবাহন, মানসিক শান্তি, আবেগ ও প্রাথমিক শিক্ষা। বন্ধুরা, 12তম ঘর বলতে আমরা বুঝি ব্যয় ও ক্ষতি। যত রকমের এক্সপেন্ডিচার আছে, যত রকমের লস আছে, সব এই 12 নম্বর ঘর থেকে আমরা দেখি। বিদেশ যাত্রা ও প্রবাস, নিঃসঙ্গতা ও গোপন শত্রু, আধ্যাত্মিকতা, ধ্যান ও মোক্ষ। তাহলে যখন চতুর্থ ভাবের অধিপতি 12তম ভাবে অবস্থান করে তখন পরিবার ও সম্পত্তি সংক্রান্ত ব্যয় হয়। এই 12 নম্বর ভাবটাকে আমরা খুব একটা ভালো ঘর বা ভালো ভাব হিসেবে দেখি না। তো মাতার স্বাস্থ্য বা শান্তির জন্য ব্যয় হতে পারে, বিদেশ যাত্রা ও প্রবাস জীবনের সম্ভাবনা থাকে, আধ্যাত্মিকতা ও ধ্যানের প্রতি আগ্রহ জন্মায়। শুভ প্রভাবগুলির মধ্যে বিদেশে বাড়ি বা সম্পত্তি লাভ, আধ্যাত্মিক উন্নতি ও ধ্যানের সাফল্য, গোপন সহায়তা লাভ, অর্থাৎ বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কারোর থেকে গোপনে সহায়তা আপনি পেতে পারেন, প্রবাস জীবনে সমৃদ্ধি। আর এই 12 নম্বর ভাবে যদি কোনো পাপগ্রহ সহ অবস্থান করে বা পাপগ্রহের দৃষ্টি থাকে, তাহলে জাতক বা জাতিকা যেসব অশুভ ফলগুলি পেয়ে থাকেন সেগুলি হলো মাতার স্বাস্থ্য নিয়ে সমস্যা, সম্পত্তি বা জমিতে ক্ষতি। ধরুন আপনার সম্পত্তি রয়েছে বা বাড়ি রয়েছে, কিন্তু সেখানে কিছু লিটিগেশন রয়েছে, অর্থাৎ আইনি সংক্রান্ত মামলা যেগুলো কিছুতেই নিষ্পত্তি হচ্ছে না। পরিবার থেকে দূরে থাকা বা নিঃসঙ্গতা, অকারণে ব্যয় বৃদ্ধি ও ঋণের জালে জড়িয়ে পড়া। এবার দেখে নিই অগ্নিতত্ত্বের রাশিগুলি বা অর্থাৎ মেষ, সিংহ, ধনুতে ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিদেশ যাত্রা ও আধ্যাত্মিক উন্নতি হয়ে থাকে। পৃথ্বীতত্ত্বের রাশি বৃষ, কন্যা, মকরের লগ্নের যারা জাতক আছেন তাদের জন্য ব্যয় হলেও সম্পত্তি বিদেশে বৃদ্ধি পায়, অর্থাৎ দেশে এনারা খুব একটা সুবিধে করতে পারেন না, বিদেশে গেলে ভালো সৌভাগ্য বা সম্পত্তি তৈরি করতে পারেন। মিথুন, তুলা, কুম্ভ বায়ুতত্ত্বের যেসব রাশি, তা সেই লগ্নের জাতকদের প্রবাস জীবন ও গোপন সহায়তা। আর জলতত্ত্বের রাশি কর্কট, বৃশ্চিক, মীন লগ্নের জাতক জাতিকাদের আধ্যাত্মিক প্রবণতা তৈরি হয় এবং মাতার প্রতি উদ্বেগ থাকে। এবারে এই কম্বিনেশনের জাতক জাতিকাদের কি ধরনের পেশায় গেলে ভালো রেজাল্ট পেয়ে থাকে? বিদেশে বাণিজ্য বা প্রবাস সংক্রান্ত কাজ, যেমন ধরুন ভিসার জন্য সহায়তা করা, আধ্যাত্মিক গুরু বা ধ্যান প্রশিক্ষক, চিকিৎসা বা সেবামূলক কাজ, গবেষণা ও গোপন কাজ। এবারে প্রতিকার হিসেবে আপনাদের বলি যে মায়ের সেবা বা মায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। উনি যা করেছেন আপনার জন্য জীবনে তার প্রতি কৃতজ্ঞ থাকুন এবং সেটা প্রকাশও করুন। দান পুণ্য করা, ধ্যান ও যোগ চর্চা। এখানে একটা জিনিস বলে রাখি, এই যে দান আপনারা করবেন, এই দান কিন্তু গোপন থাকা দরকার। আপনি দান করলেন, ভালো মনেই দান করলেন, আবার সেটা সোশ্যাল মিডিয়াতে প্রচারও করলেন, এটা করাটা ঠিক নয়। ধ্যান ও যোগ চর্চা করা, অকারণে ব্যয় এড়িয়ে চলা।
এছাড়াও আপনারা যদি নিজেদের প্রতিকার করতে চান তাহলে নিচের দেওয়া নাম্বারগুলিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আমরা এখন অনলাইনে কনসালটেশন দিয়ে থাকি।
তাহলে শেষ করার আগে চতুর্থ ভাবের অধিপতি 12তম ভাবে থাকলে পরিবার, সম্পত্তি ও ব্যয়ের মধ্যে টানা পড়ে না। শুভ প্রভাবে বিদেশ যাত্রা, আধ্যাত্মিক উন্নতি ও প্রবাস জীবনে সমৃদ্ধি আসে। অশুভ প্রভাবে ব্যয় বৃদ্ধি, মাতার কষ্ট ও নিঃসঙ্গতা লক্ষ্য করা যায়। প্রতিকার মানলে জীবনে শান্তি, সমৃদ্ধি ও আধ্যাত্মিক উন্নতি বজায় থাকে। বন্ধুরা, আপনাদের কারোর চতুর্থ পতি 12তম ঘরে বা 12তম ভাবে অবস্থান করছে কি? আপনারা জীবনে কি ধরনের এক্সপিরিয়েন্স পেয়েছেন? যদি আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানান। বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।